আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মালয়েশিয়ার নতুন কলিং ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। মালয়েশিয়ায় আবেদন করার যে সময় ছিল দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরে একত্রিশ তারিখ পর্যন্ত, সেই সময়টা বৃদ্ধি করে উনিশে জানুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত সময় বৃদ্ধি করে দিয়েছে মালয়েশিয়ার সরকার। তো আলহামদুলিল্লাহ, যারা মালয়েশিয়া নিয়োগকর্তা আছে, যারা হয়তো সময়ের অভাবে বা কোনো কারণবশতই তারা আবেদন করতে পারে নাই, তাদের জন্য আরও দুই মাসের বেশি সময় বাড়িয়ে দিয়েছে মালয়েশিয়ার সরকার আবেদন করার জন্য। তবে এই জায়গায় আরেকটা কথা হলো, আবেদন যত বাড়াইব আর কর্মী আসতেও তত দেরি হইব কলিং বিষয়। কারণ কিসের জন্য আবেদনের সময় যদি বাড়িয়ে দেয়, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার কলিং সহজেই আপনার বাহির করব না, বা কলিংয়ের যে প্রসেসিং কাজগুলো এগুলা শুরু করতে পারবো না। কারণ কিসের জন্য, যদি কলিংয়ে হিসাব যদি না করে বলে কোন দেশে থেকে বা বাংলাদেশ থেকে কত হাজার কর্মী আসবো, বিভিন্ন রাষ্ট্র থেকে কোন কোম্পানি কত হাজার কর্মী আবেদন করেছে কোন কোন দেশে থেকে, এগুলো কিভাবে যাচাই বাছাই করব। তবে <clears throat> যাই হোক, মালয়েশিয়াতে যারা আসার জন্য অপেক্ষা করবার লাগছেন, তবে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আপনারা কেউ পাসপোর্ট টাকা পয়সা দালালের হাতে দিয়ে জিম্মি হইবেন না বা আপনারা প্রতারণার শিকার হইবেন না। কারণ কিসের জন্য, এই মুহূর্তে যদি আপনার এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয় নাই বাংলাদেশ থেকে মালয়েশিয়ার কর্মী পাঠাইতে পারবো কিনা বাংলাদেশের এজেন্সিগুলা, বা মালয়েশিয়ার সরকার বাংলাদেশ থেকে কর্মী যে শর্ত দিয়েছে কর্মী আনার জন্য, মালয়েশিয়ার সরকার যে দশটি শর্ত দিয়েছে, এই শর্ত সাবেক মাইনা যদি বাংলাদেশের সরকার বা এজেন্সিগুলো যদি মালয়েশিয়ায় কর্মী পাঠাতে পারে, তাহলে সেই ক্ষেত্রে মালয়েশিয়া কর্মী আসতে পারবো। আর যদি এই শর্ত সাবেক না মানে, তাহলে সেই ক্ষেত্রে মালয়েশিয়া গভর্নমেন্টও বাংলাদেশ থেকে কর্মী আনবো না বা আপনারাও আসতে পারবে না। তাহলে সেই ক্ষেত্রে আপনি চিন্তা ভাবনা করে দেখেন, যদি অনুমোদন না পায় বা কলিংয়ের যে লোক কর্মী আসার জন্য মালয়েশিয়ার সরকার যে দশটি শর্ত দিয়েছে, এই শর্ত সাবেক মাইনা যদি না মাইনা যদি কর্মী তারা পাঠাইতে চায়, তাহলে সেই ক্ষেত্রে মালয়েশিয়ার গভর্নমেন্ট কখনোই বাংলাদেশ থেকে কর্মী আনবো না, তারা অন্য রাষ্ট্র থেকে কর্মী আনবো।
তবে এই বিষয়গুলো যদি আপনারা চিন্তা ভাবনা করেন বা আপনারা হুটহাট করে যদি চিন্তা ভাবনা না করাই এজেন্সির কথাগুলো, কিছু কিছু সাধু এজেন্সি আছে, সাধু ব্যবসায়ী যারা, কালকে আমি একটা ভিডিওর মধ্যে দেখলাম ইউটিউবের, সেও একজন এজেন্সির কর্মকর্তা, সে বলবার লাগছে অলরেডি মালয়েশিয়ার কোন কোন খাদে সে কর্মী পাঠাইব, তার কাছে অলরেডি পেপার গেছে। তবে আমি ভিডিওটা পরবর্তীতে আপলোড দিয়ে আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ, আশা করি। আর তবে অনুরোধ রইল, আপনারা যারা আসবেন, আবার এই মুহূর্তেও বাংলাদেশে ইলেকশন কিছুদিন পরেই, এই বিষয় নিয়ে পরে আর একটা ভিডিওতে আমি কথা বলবো, তাহলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হইবেন। কারণ কিছু একটা ভিডিওতে সব কিছু বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, ভিডিওটা কেউ দেখতে চায় না। তবে অনুরোধ রইল, আপনারা একটা কথা মাথায় রাখবেন, এখন যদি হুটহাট করে আপনারা পাসপোর্ট টাকা পয়সা এজেন্সির কাছে আপনারা জমা দেন বা মেডিকেল, আর যারা অলরেডি মেডিকেল করছেন তাদের আমার মনে হয় না মালয়েশিয়া আসতে পারবেন, তারা মনে হয় না মালয়েশিয়া আসতে পারবেন। কারণ কিসের জন্য, যে সকল রেকর্ড এজেন্সিগুলা অনুমোদন পাইছে কি পায় নাই, আপনাদেরকে ওই যারা, আরেকটা কথা আমি বলি, আপনারা যারা মেডিকেল হয়েছেন মালয়েশিয়া আসার জন্য, ওই এজেন্সি যদি অনুমোদন না পায় কর্মী পাঠানোর জন্য, তাহলে আপনাদেরকে কিভাবে মালয়েশিয়া পাঠাইব? আপনাদের কাছে প্রশ্ন রইল, বা আপনারা এটার সমাধান দিবেন, আমার একটু জানাইবেন। এখন পর্যন্ত সিদ্ধান্ত হয় নাই কতটা এজেন্সি মালয়েশিয়া কর্মী পাঠাইতে পারবো, বা যে শর্ত সাপেক্ষ দিয়েছে বাংলাদেশের সরকারে, এগুলো এখনও তারা মানে নাই বা তারা বলে নাই বলে আমরা সব কিছুই মাইনা আমরা মালয়েশিয়া কর্মী পাঠাইব। কিন্তু তারা বলছে অলরেডি, আমাদের যে উপদেষ্টা আসিফ নজরুল, সে বলছে এই শর্ত সাপেক্ষ মাইনা মালয়েশিয়া কর্মী পাঠানো সম্ভব না, বা অনেক রেকর্ডিং এজেন্সিগুলো বলবার লাগছে। তবে সিন্ডিকেট করার জন্য অবশ্যই অনেকেই চিন্তা ভাবনা করবার লাগছে। তবে যাই হোক, অনুরোধ রইল, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আগামীকালে আসবার লাগছি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে। অনুরোধ রইল পুরো ভিডিও দেখবেন। আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।